শুভরাত্রি বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি সকালবেলায় ডালটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম, আর এতে হচ্ছে দু রকমের ডাল আছে। এই দেখো মটর ডাল আর খেসার ডাল। তা সকালবেলা ভিজিয়ে রেখে গিয়েছিলাম, আর আমি এখন সন্ধেবেলা বাড়ি আসলাম, এসে এই যে ডালটা মিক্সচারে বাটবো, আর আজকে ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করব। তা কে কে ডালের বড়া খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। তা আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর এই যে দেখো এখন ডাল বাটবো মিক্সচারে। তা চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা।
তারপর এখানে ডাল বেটে আমি বড়া করে নিলাম, আর একদিকে ভাত বোস করে দিয়েছিলাম, আর বড়া দিয়ে আলু দিয়ে আমাদের তরকারি হবে, আর বিম কড়াই দিয়ে আলু দিয়ে তরকারি হবে মায়ের জন্য। তাই কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে। টাটা।